হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আমরা প্রতিনিয়ত বাটপারি বা প্রতারণার শিকার হয়ে থাকি, তাই না? তো বড় বড় ইউটিউবাররা যেমন গিফট একটা প্রাইস ছাড়ে, ঠিক আছে, আমি বলিনি তাদের গিফটগুলো ফেক, তারা গিফট প্রাইস ছাড়ে। তো তাদের ওই গিফট বা প্রাইজের সুযোগ নিয়ে অনেক বাটপার বা অনেক প্রতারক আমাদের সাথে প্রতারণা করে থাকে। তো তেমনই একটা ঘটনা আমার চাচুর সাথে হয়েছে। তো আমরা আজকে ওই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রতারণা থেকে হাত থেকে বাঁচানোর কিছু কৌশল শিখিয়ে দেবো, ঠিক আছে? চলুন আগে আপনাদেরকে ভয়েসটা শোনাই, ঠিক আছে?
जमजम इलेक्ट्रॉनिक्स की तरफ से बात कर रहा हूँ। देखिए, आपने अभी एक ऐड हमें शेयर किया है व्हाट्सएप पे, फेसबुक पेज पे आपने हमें फॉलो किया हुआ है। हमारी एक बेस्ट ऑफर चल रही है स्पेशली इंडियन भाइयों के लिए, जिसमें हम एक हज़ार आईफोन और एक हज़ार आईपैड जो है वो लोगों को गिफ्ट कर रहे हैं फ्री ऑफ कॉस्ट में। तो आपका जो नंबर है, आपका जो नाम है वो हमारी फॉलोइंग लिस्ट में है, तो इसलिए हम आपको एक आईफोन फोर्टीन प्रो मैक्स जो है वो जमजम इलेक्ट्रॉनिक्स की तरफ से गिफ्ट कर रहे हैं। आपको और आपकी फैमिली को कांग्रेचुलेशन, मुबारक हो। आपके ये जो टोटल गिफ्ट्स हैं ये मुंबई कोरियर हेड ऑफिस में पहुंचे हुए हैं। तो मैं आपको कोरियर हेड ऑफिस का व्हाट्सअप नंबर सेंड कर रहा हूँ आपकी व्हाट्सअप पे। आपने उस नंबर पे अभी कॉल लगानी है, अपने व्हाट्सअप से कॉल करके आपने उनको बोलना है कि जमजम इलेक्ट्रॉनिक्स की तरफ से जो आपके पास पार्सल्स आए हैं उसमें जो बॉक्स नंबर एट का पार्सल है आईफोन फोर्टीन प्रो मैक्स, वो हम
সো গাইস, ওনারা বলে যে আমরা জমজম ইলেকট্রনিক্স থেকে বলতেছি, ছোট ভাই বড় ভাই, ঠিক আছে, ওনাদের নাম নিয়ে। তো এক একটা ফেসবুক আইডি থেকে আমার চাচুকে মেসেজ দেয়, ঠিক আছে, ভয়েস পাঠায়। ভয়েসটা তো আপনাদেরকে শোনাইলাম, ঠিক আছে। আমার চাচু বলতেছে যে দেখতো যে ভাতিজা এটা কিসের মেসেজ। তো আমি যখন দেখলাম তো ওনাদের আইডিটা ঢোকার পরে দেখলাম এটা জমজম অফিসিয়ালি কোনো আইডি না, একটা ছোট ভাই বড় ভাই পিক দিয়ে একটা ফেক আইডি থেকে যেমন আমার চাচুকে নক দিতেছে। ওনারা বলতেছে যে ইন্ডিয়ান এম্বাসিতে আপনার গিফট গুলো পৌঁছে গেছে, তো আপনি ইন্ডিয়ান এম্বাসির সাথে যোগাযোগ করেন, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিই, ঠিক আছে, আপনার ছয় হাজার টাকা ট্যাক্স পাঠান, তো ছয় হাজার টাকা ট্যাক্স পাঠাইলে তো আপনার গিফটটা আপনার বাসায় পৌঁছে যাবে, ঠিক আছে। এই দেখেন আপনার গিফট, তো গিফট যে দেখাইছে এই ভিডিওটা আপনাদেরকে দেখাইতে দেখামো। গাইস, হেরা আমার বলছে যে এই লোকেশন লোকেশন দিতে, লোকেশন দিছি, তো ওনার একটা ভিডিও পাঠাইছে, একটু ভিডিওটা দেখাও।
देख लीजिएगा, बॉक्स नंबर एट में सामान आपका हमारे पास क्लियर है। ये बांग्लादेश कंट्री में ही आपके होम एड्रेस पर आपको मिलेगा। और इसका कस्टम चार्ज ही देख लीजिएगा, छह हजार रुपये जो भी आपको इसका सेंड मनी करना है ये जमा करना है, विकास नंबर नगद नंबर में। और बाकी लोगों का सामान यहाँ पर मेरे पास क्लियर पड़ा है, ये देख लीजिएगा, तमाम लोगों का सामान है, ये देख लीजिएगा भैया।
आपका जो गिफ्ट है ये देख लीजिएगा, बॉक्स नंबर एट में ये आपके होम एड्रेस पर आपको आज की रेट में दिया जाएगा। इसको लेने के लिए भाईजान आप इसका कस्टम चार्ज अभी आपको पे करना है छः हज़ार रुपये जमा करने के अगले राइट छः घंटे के अंदर आपका सामान आपको मिलेगा।
তো ভিডিওটা তো আপনারা দেখছেন। তো ওনারা এমন ভাবে ভিডিওগুলো ফুটেজগুলো আমাদেরকে পাঠাইতেছে, ঠিক আছে, আমরা না বিশ্বাস করে পারতাছি না, মানে এমন ভাবে মানে ই করবো আপনাদেরকে ট্র্যাপে হালাইবো যে আপনি বিশ্বাস না করে পারবেন না ভাই। তো প্রথম প্রথম আমারও বিশ্বাস হইতাছিল মনে হয় এটা রিয়েল। তারপরে ওনার কিছু কথাই আমি ধইরা ফেলছি। উনি বলতেছে ইন্ডিয়ান এম্বাসি থেকে উনি আমাকে ভিডিওটা পাঠাইছে আমার গিফটের। আবার উনি বলতেছে আমার গিফট ঢাকা ঢাকা এয়ারপোর্টে আয়া পড়ছে। এরপর আমি তো ওনার বললাম যে এয়ারপোর্টে যেহেতু আইছে তো ডেলিভারি ম্যানের কাছে পাঠায় দেন, ডেলিভারি ম্যানের কাছে আমি ছয় হাজার টাকা দিয়ে দিব, আমার গিফট আমি বুঝে, তাই না? তো উনি বলতেছে না, আগে আমাদের টাকা পেড করতে হবে, তারপরে আমি আপনার গিফট আপনার কাছে পৌঁছাবো। তারপরে আমি বললাম যে ট্যাক্স বা আগে এসব দেওয়ার দেওয়ার তো কোনো মানে আসে না, আমি আপনি আগে গিফট পাঠান, তারপরে আমি আপনাকে যা যাবতীয় লাগে তা আপনাকে পাঠিয়ে দেবো, ঠিক আছে। তারপরে ওনারা বলতেছে যে ভাই দেখেন আপনার গিফট যদি নিতে চান তাহলে টাকা পাঠান, নাহলে নাইলে গিফটের আশা ছেড়ে দেন, ঠিক আছে। তো ওনারা আমার এই কতক্ষণ পরে বলতেছে যে আপনি কি টাকা পাঠাইবেন, আমি ছোট ভাই বড় ভাইরে বলতাছি। তো বড় ভাইরে বলছে, বড় ভাই কিছুক্ষণ পরে একটা একটা আইডি থেকে হোয়াটসঅ্যাপ আইডি থেকে আমার অ্যাকাউন্টে কল আসে। তো ওইটা বলতেছে ভাই সাহেব, মানে হিন্দিতে বলতেছে যে ভাই আমি বড় ভাই বলতেছি, তো আপনার গিফটটা তো ভাই ওনাদেরকে ছয় হাজার টাকা পেড করে দেন, আপনার গিফটটা পৌঁছে যাবে। তো ভিডিও কলটার ভিতরে যে বড় মানে এমনিতে আমাদেরকে ভিডিও কল দিলে যেমন লাগে না, আর ল্যাপটপ সামনে রেখে ওইটার ভিতরে ভিডিও কলে স্ক্রিন মারলে যেমন লাগে না, সেম ল্যাপটপ সামনে রেখে স্ক্রিন মারলে যেমন এমন লাগতেছিল, ঠিক আছে। তো এরকমই মানে আমি তারপরে আমি বলতাছি যে আমি তো ওনাদের বলছি যে আমার গিফটটা পাঠান, তারপরে আমি ছয় হাজার টাকা পেড করব, এর আগে পেড করব না। তা উনি বলতেছে যে আগে টাকা পাঠাইতে হবে, কয় না ভাই উনি যেমনি যেমনি বলে আপনি অন্য অমনি করে দেন। তো আমি পরে উনি আবার মেসেজ পাঠাইতেছে যে কতক্ষণ কিছুক্ষণ হয়নি, এই দুই সেকেন্ড পরে আবার ধাপ করে মেসেজ পাঠায় বলতেছে যে আপনি তো ওই বড় ভাইয়ের সাথে কথা হয়েছে, আপনি আল্লাহ কি আপনার গিফটটা নিবেন, নিলে ছয় হাজার টাকা দেন। তা আমি ওনার ঘোরা ফেরানোর লেগে বলতেছে যে দেখেন আমি আমার ফ্যামিলির সাথে কথা বললা লই, তারপরে আমি গিফটেরই করব। তারপরে আমি জমজম অফিসিয়ালিতে কিছু অফিসিয়াল আইডিতে কিছু মেসেজ পাঠাইছি, কিছু স্ক্রিনশট দিছি, ওনারা আমার মেসেজ করে কোনো রিপ্লাই বা কিছু দেয় নাই। তো আমি পরে যে ইন্ডিয়ান এম্বাসি উনি আমার আবার কল দিছে, কল দিয়ে বলতেছে যে ভাই আপনি এখন কি করবেন আমার বলেন।
আমি বলছি যে ভাই আমার কথা একটাই ভাই, গিফট যদি দেন তাহলে আপনি কি ডেলিভারি বয়ের কাছে আমি টাকা পেড করে দেবো, আপনি গিফট পাঠান। তো ওনারা বলতেছে যে গেলে ডেলিভারি বয়ের কাছে আমি পাঠান যাবো না, ডেলিভারি বয় ওয়েট করতেছে, আপনি গিফটটা টাকাটা পাঠাইলেই ডেলিভারি বয় আপনার গিফট দিয়ে দিব, ঠিক আছে। ওনারা মানে বলতেছে যে দেখেন গিফট আবার কতক্ষণ পরে ডিএইচএল এর একটা মানে ডেলিভারি কোম্পানির ভিডিও ফুটেজ আমার দেখায় যে দেখেন এই যে যে আমাদের অফিস, এই যে আমি এখান থেকে বলতাছি, তা আপনার এই গিফটটা আবার বলতেছে যে আপনার গিফটটা আমাদের কাছে আছে, আমাদের কাছে আছে। পরে আমি বললাম আপনি বারবারই বলতেছেন যে আপনার কাছে আছে, ইন্ডিয়া এম্বাসিতে আছে, তো ইন্ডিয়া থাকতে আপনি একবার বলেন এম্বাসিতে আছে, একবার বলেন কুরিয়ার ইয়ে আছে, তো আপনি দুই রকম কথা বলতেছেন, আবার বলতেছেন ঢাকা পাঠাই দিছেন, তো ঢাকা পাঠাই দিলে তাহলে আমার গিফটটা পাঠান আমার বাসায়, আমি ডেলিভারি বয়ের কাছে টাকা পেড করে দিই। সবসময় তো আমরা দেখি যে ডেলিভারি করলে ডেলিভারি বয়ের কাছে ওই টাকাটা আমরা পেড করি, তারপরে ডেলিভারি বয় আমাদের গিফট এই জিনিসটা প্রোডাক্টটা দেয়, তাই না? উনি বলতেছে না না ডেলিভারি চার্জ আগে পাঠান তারপরে কি। তো আমি তাই আপনাদেরকে বলবো যে যে কোনো জিনিস আপনি নেওয়ার আগে আগে দেখবেন, আগে বুঝবেন যে ও কি করতে আছে, ওর ওর সাথে কথা বলবেন, কথা বললেই ও ও কি বাটপার না রিয়েল, আগে নিজে চিন্তা ভাবনা করবেন, তারপরে ভাই ই করবেন। কারণ আমিও মাঝখানটা মানে ইয়ে পড়ে গেছিলাম যে না আসলে মনে হয় এটা বাস্তব কিছু হইব, আমিও টাকা পাঠাই দিতে লইছিলাম। তারপরে আমি ওদের ফেসবুক আইডিটা যখন ঢুকলাম ঢুকলাম তখন দেখি দুইশো জন ফ্রেন্ড, এত বড় পেজ থেকে অফিসিয়ালি কোনো পেজের থেকে না পারে উনি দুইশো জনের ফ্রেন্ড লিস্টের একটা আইডি থেকে আমার কেন মেসেজ দিব? আপনারা বুঝতেছেন তো আমার কথাটা, তাই না? তো আপনাদেরকে সবসময় বলবো যে সচেতন থাকবেন, সতর্ক থাকবেন, মানে এইসব ট্র্যাপ অ্যাভেলেবেল চলতেছে। কারণ আপনার বড় বড় ইউটিউবাররা গিফটের একটা অফার ছাড়ে, ওরা ওই কি করে ওই অফারটার সুযোগ নিয়ে ওরাও কি করে মানে বল মানে ওই বড় বড় ইউটিউবার ছবি দিয়ে একটা ফেক আইডি খুইলা বলে আপনি হ্যান পাইছেন ত্যান পাইছেন, আপনি আমাদের যদি এটা নিতে চান, হ্যাঁ এত টাকা পাঠান এত টাকা পাঠান, মানে আপনারা তো বুঝতে পারছেন এইসব ট্র্যাপে পড়া যাইব না ভাই, মাথায় সবসময় রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, আর কমেন্ট করবেন ভিডিওটা কেমন হয়েছে। আর হ্যাঁ, আমাদের এই ভিডিওতে যদি বেশি ভিউজ আসে তো আপনাদের জন্য আমরা একটা গিফট অফার ছাড়বো। তো গিফট অফারটা কি, যে আমরা বল এই গিফটটা যেটা, এটা আমি নিজে গিয়া আপনার দিয়ে আসবো। আর হ্যাঁ, অবশ্যই এটা বাংলাদেশের ভিতরে হইতে হইব, বাংলাদেশ ঢাকার ভিতরে হলে আমি নিজে গিয়ে আপনার গিফটটা পৌঁছে দেবো আপনার বাড়ি পর্যন্ত, কোনো ইসের মাধ্যমে না, ডেলিভারি বয় বা কিচ্ছুর মাধ্যমে না, আমি নিজে গিয়ে পৌঁছে দিব, ঠিক আছে? কমেন্ট করবেন আপনার নাম আর অ্যাড্রেস একটা কমেন্ট করবেন, ঠিক আছে? আর ভিডিও এই ইউটিউবের চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। সাবস্ক্রাইব না করা থাকলে আপনার গিফটটা আপনি পাইবেন না।
And I was running for.